বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কামিজ কাটিং এবং সেলাই করলে সামনের গলা পিছনের দিকে চলে যাবে না, ঠিক আছে? তো এখানে আপনারা যখন কামিজটা কাটিং করবেন অ্যাজ it is ভাবে প্রথমে কাটিং করে নেবেন। এখানে আমি আদার্স যে মাপগুলো সব ঠিকঠাক থাকবে, শুধুমাত্র যখন আপনারা এই আর্মহোলের মেজারমেন্টটা করে নেবেন শেপটা, তখন আপনারা এভাবে করে কোনা করে প্রথমে মার্কিং করে দিবেন। দেন এখানে আপনারা আর্মহোলের শেপটা অর্ধেক করে নেবেন, অর্ধেক করে নিয়ে জাস্ট মার্কিং করে দিবেন। তো এখন আমি মার্কিং করে দিয়েছি। এখন এই কোনা থেকে প্রথমে আমি এক ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। যখন আপনারা সামনে পিছনে একই গলা রাখবেন তখন আপনারা এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই পয়েন্টে এখানে আপনারা মার্কিং করে দিবেন এবং জাস্ট এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে শেপ করে দিবেন। তো এখানে আপনারা যখন সামনে পিছনে যে কোনো সাইজের কামিজ যখন কাটিং করবেন তখন এই নিয়ম ফলো করে এখানে আপনারা আর্মহোল কাটিং করে এখানে বাকি জিনিসগুলো এখানে আমি কাটিং করে নিয়েছি। তো এখানে আমি গলাটা কাটিং করে নিব। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলাটা কাটিং করে নেবেন। এখানে যেহেতু আমি সামনে পিছনে একই গলা দিচ্ছি, তো সামনে পিছনে একই গলা দেওয়ার কারণে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট বক্রমটা নিয়ে জাস্ট হচ্ছে এভাবে করে আমি গলার মেজারমেন্টটা করে এখানে আমি গোল গলা দিয়ে দিয়েছি। তো গলা যেভাবে কাটিং করে সেভাবে করে ঠিক কাটিং করে নেবেন এবং সেলাই করে নেবেন। তো এখানে আমি দুইটা গলায় একইভাবে কাটিং করে একইভাবে সেলাই করে নিয়েছি এবং শোল্ডারের সাথে অ্যাটাচ করে নিয়েছি। তো এভাবে করে গলাটা তৈরি করে নিতে হবে এবং গলাটা যাতে দুই সাইডটা সমান থাকে সেই দিকটা আপনাদের খেয়াল করতে হবে সেলাইয়ের সময়, ঠিক আছে? তো এখানে আমি গলাটাও তৈরি করে নিয়েছি এবং গলাটা আমাদের সেলাইয়ের পর এরকম হবে। মানে এখানে আপনাদের শোল্ডারটা সমানভাবে অ্যাটাচ করে নিতে হবে যাতে করে সামনে পিছনে আপনাদের সমান গলা থাকে। তো এখানে যখন আপনারা সামনে পিছনে একই গলা দিবেন, হাতাটা কাটিং এর সময় এখানে আপনাদের তালপাট কাটিং করা যাবে না। তো যাই হোক, এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি এবং হাতাটা মেন পার্টের সাথে এখানে আমি এভাবে করে জয়েন করে নিচ্ছি। হাতা আরোভাবে জয়েন করা যায়। যখন আপনারা যেভাবেই জয়েন করেন, এই যে সাইডের দিকের পোর্শনে এখানে আপনাদের রাখছেন কাপড়, ঠিক আছে, সমান করে এখানে আপনারা ধরে নেবেন, জাস্ট এভাবে করে ধরে নেবেন। ধরে নিয়ে এখানে আমি এক সাইডের হাতা যেভাবে করে সেলাই করছি ঠিক অপোজিট সাইড পাশটা বা অপোজিট সাইডটা আমি একইভাবে সমান দূরত্ব মেনটেন করে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। আরেকটা কথা, এখানে আপনারা যখন হাতাটা সেলাই করবেন, একটা হাতা যখন আপনারা মেন পার্টের বগলের সাথে সেলাই করছেন বা অ্যাটাচ করে নিচ্ছেন, অপোজিট হাতাটাও ওই একইভাবে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে এখানে দাগ দিয়ে দিতে পারেন এবং দুইটা সাইড মানে হাতার সাইড এবং আপনারা কামিজের যে সাইডটা সেই সাইডটা সমানভাবে এখানে আপনাদের ধরে নিতে হবে। তো সমানভাবে এখানে আপনাদের হাতার পাটটা এবং নিচের দিকের যে লোয়ার পাটটা এভাবে করে সমান করে ধরে নিয়ে জাস্ট হচ্ছে দুইটা সাইড সুন্দর করে ধরে নিয়ে আপনারা অ্যাজ it is ভাবে সেলাই করে দিবেন। তো এখানে আপনাদের কোনো অংশই টানাটানি করার দরকার নাই। তো এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো বরাবরের মতোই বলবো, একটা হাতা যেভাবে করে সেলাই করছেন অপোজিট যে হাতাটা ঠিক একইভাবে এখানে আপনাদের অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমি হাতাটা অ্যাটাচ করে নিয়েছি এবং মহড়াটাও অ্যাটাচ করে নিয়েছি। পুরো কামিজের ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা ভিডিও শেষে ডেসক্রিপশন বক্স থেকেও এখানে আপনারা দেখে নিতে পারেন, অথবা ভিডিও শেষে এর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আমি যে নিয়ম দেখিয়ে দিয়েছি এবং হাতাটা অ্যাটাচ করার সময় এখানে আপনাদের খেয়াল রাখতে হবে যাতে করে দুইটা হাতায় সমান করে অ্যাটাচ হয়ে যায়। এবং হাতা কাটিংয়ের সময় এখানে আপনারা তালপাট কাটিং করবেন না, যখন আপনারা সামনে গলা এবং পিছনের গলা এক দিবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।